গোটা দুনিয়ার সন্ত্রাসবাদ এখন একখান মহামারী। সমগ্র বিশ্ব এই সন্ত্রাসবাদের লগে ধর্মীয় লেবাসদারি কিছু গোষ্ঠীর নাম উড়িয়াইয়ের ধর্মের অপব্যাখ্যা দিয়ে নে মানুষ হত্যার মতো নিষ্ঠুর খেলাত মাতি উঠতে এক শ্রেণীর ধর্মীয় মৌলবাদী হল। সাম্প্রদায়িকতার নামে অন্য ধর্মে বিশ্বাসী হলের উদ্দেশ্যে তারা যে হামলা করেন, এলেই তারার হামলা তো নবাসের তারা নিজ ধর্মের বিশ্বাসী হল। মানবতা ভুলি যায় কিছু নরপশুর হিংস্র থাবাত সমগ্র বিশ্ব মানবতা আজিয়ে জর্জরিত। অথচ সৃষ্টির সেরা জীব এই মানুষ সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ আজকে ব্যাক ধর্মের ভিতরেই ছড়াই ফেলছে। এই বিষয় গান লই সি প্লাস টিভি আর আর এই শহরের ইসলাম ধর্ম বিশ্বাসী, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের শীর্ষ ধর্মগুরু অকলের মুখোমুখি হইল। সি প্লাস টিভি জানতে চাইল বিশ্বের জনপ্রিয় সার্ক ধর্মের সন্ত্রাসবাদ, মানুষ হত্যা, হানাহানির বিষয়ে কি হইয়ে আইন চলন আর উনি তারা কি হয়।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। সি প্লাস চ্যানেলের পক্ষ থেকে আপনারা আসছেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যে উদ্যোগটা নিয়েছেন শান্তির একটা পরিবেশ সৃষ্টি করার জন্য এই চ্যানেলের মধ্য দিয়ে, আমি সাধুবাদ জানাই আপনাদের সবাইকে। আমাদের যে কথাটা খ্রিস্ট ধর্মে আমরা যারা আছি, সেটা হলো আমাদের পবিত্র বাইবেলে পরিষ্কার করে বলা হয়েছে যে পুরাতন কালে বলা হয়েছিল ইহুদি ধর্মে যে বলা হয়েছে হত্যা করবে না, মসি বলেছে হত্যা করবে না, কিন্তু যিশু বলছেন শুধু হত্যা নয়, কেউ যদি কাউকে কটাক্ষ করে, আঘাত করে, মনে আঘাত করে, সেটাও হত্যার সামিল। কিন্তু দুঃখের কথা হলো যে আমাদের মধ্যে পথভ্রষ্ট হয়ে অনেক সময় তারা বিবেকের বাইরে গিয়ে অনেক কিছু করে ফেলে, আর তাতে আমরা আমাদের বিবেকে আঘাত পাই, অন্তরে কষ্ট পাই, আর এটাই আমাদের মর্মবেদনা। আমি আমাদের এই বিশ্বাসী খ্রিস্ট ভক্তগণের পক্ষ থেকে এটা দারুণভাবে ধিক্কার জানাচ্ছি। আমি যেই করুক না কেন, এটা বিবেক বর্জিত কাজ।
আমার প্রতি আপনার যদি সত্যিকার আন্তরিকতা যদি না থাকে, তাহলে হৃদ্যতা, সহানুভূতিশীল চেতনা, সৌভ্রাতৃত্বের সেতু বন্ধন কোনোদিন সৃষ্টি হতে পারে না। কিন্তু উপরে আন্তরিকতা, ভেতরে কিন্তু আন্তরিকতা নেই। তাই তিনি সংসার বৈরাগী হয়ে কঠোর সাধনার মাধ্যমে যখন বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন, তখন ভারতবর্ষের বর্ণ বৈষম্যের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। দেশপ্রেম থাকলে হবে না, দেশপ্রেমের পাশাপাশি মানবপ্রেম যদি থাকে তাহলে দেশ রক্ষা হবে, মানব রক্ষা হবে এবং মানব জাতির সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আপনাদের এই প্রয়াসকে আমি স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আরও ব্যাপকভাবে একেবারে তৃণমূল পর্যায়ে যদি প্রচারের ব্যবস্থা করেন, আমার পক্ষ থেকে, বৌদ্ধদের পক্ষ থেকে অসাম্প্রদায়িক চেতনাকে আমরা জাগিয়ে তোলার ক্ষেত্রে কিছুটা ভূমিকা রাখার চেষ্টা করব।
মা আমাদেরকে বলেছে, তোমরা তোমরা আয়ুর্দেহি যশো দেহি সর্বাং কামঞ্চ দেহি মে মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যং বিজয়ং দেহি দেহি দেবী নমস্তে। মানুষ যেন আয়ু বৃদ্ধি করতে পারে, সৎ পথে চলতে পারে, সৎ দৃষ্টিতে চলতে পারে, সৎ ভালোভাবে চলতে পারে, এটাই ধর্মীয় বিধান। সন্ত্রাসী কোনো কিছু আমাদের সমর্থন করি না আমরা। যারা ধর্ম মানে না তাদের কোনো জাত নেই, ওদের কোনো জাত নেই। যারা ওরা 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 কোনো ধর্ম মানে না, কোনো ধর্মের লোক না, এটা হচ্ছে সন্ত্রাসী দল। ওরা ওরা এগুলোই করে বেড়াচ্ছে। এখন দুঃখজনক ঘটনা, নিউজিল্যান্ডে যে হত্যা হত্যাকাণ্ড হয়েছে, যে সন্ত্রাসী হামলা, এর জন্য আমরা খুব দুঃখিত। কোনো রকম কোনো কিছু কোনো কোনো ধর্মের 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 কোনো কোনো আঘাত যেন না আসে, এটা আমরা কিন্তু প্রতিবাদ করি, প্রতিবাদ করে থাকি।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মুআজ্জামাত মজলুম হই অত্যাচারিত হই নিজের মাতৃভূমি ত্যাগ করি শান্তির ধর্ম ইসলাম প্রচার লাই উদুর ইয়াসরব নামক শহর মদিনায় মুনাওয়ারা ইয়ার মধ্যে আশ্রয় লই দেয়, তাও নিরাপদ ইসলাম প্রচার করি পেলাই। কিন্তু এই জায়গা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসী যারা কাফের আছিল তারার জুলুম অত্যাচার আল্লাহ এটা তাই ন পারা শান্তি, তারা সংঘবদ্ধ হইরে মদিনাত শান্ত পরিবেশ যেন আল্লাহ রসুলে গঠন করছি ইয়ার ধ্বংস করি পেলাই তারা মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে আসছি, তাও তারার ফক্কতন কাফের মুশরিকের ফক্কতন বা হামলই আল্লাহ রসুল উপর্যুপরি নিযুক্ত হন হামলা করছে তারা প্রতিরোধুল্লাহ সেদিন তিনশো তেরো জন সাহাবী আল্লাহ রসুল বদরের প্রান্তরত একত্রিত হইল। ইয়ন প্রতিরোধমূলক প্রতিশোধমূলক নয় যে গতকাল বিশেষ করে নিউজিল্যান্ডে একখান মসজিদত আল নূর জামে মসজিদত যেভাবে খ্রিস্টান একজন ধর্মাবলম্বী মুসলমানের বর্বরোচিত হামলা করছে, জিয়ান পৃথিবীর ইতিহাসত শুধু মুসলমান ন প্রত্যেক ধর্মের মানুষ স্বীকার করছে যে পৃথিবীর ইতিহাসত খন ধর্মত এভাবে এভাবে বর্বরোচিত হামলা সম্ভব নয়। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারা মদিনার সনদের মধ্যে ওদের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বজায় রাখে পৃথিবীর জমিনত কিয়ামত পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার যে মহানায়ক এই বইতে মহামানব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Kamruzzaman Roni, C plus T V, Chattogram.